আমি কয়েকদিন মাই, আর এর মধ্যে তোর মুখ দিয়ে মধুর আলাপ, কি যে বলো না। আহা,
তুই এখন যা তো, আমার তোকে অসহ্য লাগছে, যা।
যাচ্ছি, কিন্তু তোকে একটা রিকোয়েস্ট করি, ওই রেড চিলির জালে আটকা পড়ে যাসনি যেন। Just be careful.
Potla,
Sorry, আমি বুঝতে পারছি না তুই এমন রিয়েক্ট করছিস কেন? Are you out of your mind? ওই মেয়েটার অ্যাটিটিউড দেখলেই তো মনে হয় মেয়েটা ভালো না।
তুই কিন্তু এখন বেশি বাড়াবাড়ি করছিস। আমার বিষয় তোকে না গলাতে হবে না, তুই যা, তুই যা আমার চোখের সামনে যা।
স্ট্রেঞ্জ, আসলে স্ট্রেঞ্জ।
রাকিব, একটু দাঁড়া, আমি আসছি,
মা, তোমাকে আমি মানা করছি না পেছন দিক থেকে ডাকবে না, এই যে ডাকলে এখন বসতে হবে।
একটু বস।
আচ্ছা তুমি আমাকে বলো তো, তুমি সকাল থেকে এত বিজি কেন?
কই না তো, কেন পোটলা তোকে কিছু বলেনি?
কি বলবে?
আর যেখানে যাস তাড়াতাড়ি ফিরবি, রাতে আমরা দোলাদের বাড়িতে যাব।
মা, are you serious?
মানে? আরে তুই না কাল আমাকে বললি আমার যা খুশি ঠিক করতে, আমি তো আমার বান্ধবীকে কথা দিয়ে ফেলেছি।
সেটা ঠিক আছে, কিন্তু কিন্তু মা, আমি আমি মেয়েটার ছবি দেখিনি, আমি মেয়েটাকে চিনি না, জানি না।
এ রে, আমার কাছে তো কোনো ছবি নেই। যাকগে শোন, আমরা চলে যাই, সামনাসামনি দেখব। তোর যদি পছন্দ হয় আংটি পরাবি, আর পছন্দ না হলে আমরা চলে আসবো।
কিন্তু মা,
তুই কিন্তু এখন বলবি না যে তুই বিয়ের জন্য প্রস্তুত না। বাবা, আমি তোর বউ দেখতে যাই বাবা, প্লিজ বাবা, না করিস না। আমার এই রিকোয়েস্টটুকু রাখ। আমার একদম ভালো লাগে না, আমি একেবারে একা একা থাকি। বাবা, আমি তোকে সুখী দেখতে চাই, তোর সংসার দেখতে চাই। প্লিজ বাবা, আমাকে বউ এনে দে, প্লিজ প্লিজ বাবা।
আচ্ছা ডাকবে না।
না, তাড়াতাড়ি ফিরিস কিন্তু।